নমস্কার, আমি ডাক্তার প্রকাশ মল্লিক। আমি কনসালটেন্ট হোমিওপ্যাথ, দীর্ঘ 38 বছর ধরে হোমিওপ্যাথি পেশার সঙ্গে যুক্ত আছি। কিছুদিন আমি একটি কলেজে অধ্যাপনার কাজও করেছি। তো একটা সমস্যা আমাদের ভারতবর্ষে খুব দেখা যায়, সেটা হচ্ছে রক্ত কমে যাচ্ছে এবং অনেকেই প্রশ্ন করে কি খেলে রক্ত বাড়বে। রক্ত কমে যাচ্ছে, ডাক্তারের কাছে গেলে ক্লিনিক্যাল আয়ে আমরা দেখি চোখের যে চোখটা দেখলে বোঝা যায় সেখানটা পুরো সাদা হয়ে গেছে, সেটাকে আমাদের মেডিকেল টার্মে বলা হয় অ্যানিমিক কন্ডিশন। এবং এই যে তাছাড়াও দুর্বল লাগবে, অস্থির লাগবে, ঘুম পাবে, কাজে মন লাগবে না এবং সর্বোপরি মনের ভেতরে একটা অবসাদ অবসাদ ভাব। এবং তখন আমরা প্লেন একটা ব্লাড টেস্ট, সিবিসি বলে, এটা টেস্টটা করে নিলে আমরা কিন্তু রক্তের ব্যাপারটা বুঝে যাব। এবং এই রক্ত কমে যাওয়ার কি কারণ? একটা হচ্ছে যে আপনার অপুষ্টিজনিত কারণ, অর্থাৎ খাওয়া দাওয়া করছেন না বলে হতে পারে, এটা সিম্পল। সেই জন্য তখন আপনার খাওয়া দাওয়া, প্রোটিন ফুড এবং খাদ্যের কতকগুলো যেমন কার্বোহাইড্রেট, প্রোটিন, ভিটামিন, এগুলো কিন্তু ব্যালেন্স করে খেতে হবে। আপনি যদি খুব প্রোটিন খান, অর্থাৎ মাংস খেলেন, তাহলে হবে না। আবার শুধুমাত্র শাক খাচ্ছেন তাহলেও হবে না। তা শাক, প্রোটিন এবং মাংস, ডিম, এটা একটা ব্যালেন্স ভিত্তিতে। আবার দুধ, দুধ সুষম খাদ্য, কিন্তু দুধটা কিন্তু আপনাকে সরটা তুলে খেতে হবে। অনেকে আমাদের এশিয়ান যে সমস্ত মানুষ আমরা আছি, অনেকে তাদের কিন্তু ল্যাকটোজেনটা কিন্তু টলারেট করে না, মানে ইনটলারেন্স অফ ল্যাকটোজেন, এবং সেই জন্য তার অ্যাসিডিক প্রবলেম হয়, অ্যাবজর্পশন হয় না, তার কারণেও কিন্তু, এবং অ্যাবজর্পশন বা বদহজমের কারণে নিউট্রিশনটা রক্ত প্রপার তৈরি হতে পারে না। অনেক সময় রক্ত তৈরি হতে পারে না, সেটা লিভারের সমস্যা থাকলে হতে পারে, প্যানক্রিয়াসের সমস্যা থাকলে হতে পারে, এবং সেইগুলোকে ডিটেকশন করে যদি আমরা ওষুধপত্র খাই তাহলে এটা সমস্যা চলে যেতে পারে। আর অপুষ্টিজনিত কারণে যেটা বলছি, সেটা কিন্তু শুধু ওষুধ খেলে হবে না, তার সঙ্গে খাদ্য খাদক ডাক্তারবাবু যেমন বলবেন আপনি কি খাবেন কি খাবেন না, সেগুলো কিন্তু ডায়েটিশিয়ানের সঙ্গে পরামর্শ করতে পারেন, প্রাথমিকভাবে ডাক্তারবাবুই বলে দেবেন। আর কি, মহিলাদের কিন্তু প্রতি মাসে একটা মেনসুরেশন হয়, এবং সেই মেনসুরেশনটা যদি অতিরিক্ত হয়, অতিরজ হয়, এবং তাহলেও কিন্তু তার ব্লাড লস হয়ে যাওয়ার কারণে অ্যানিমিয়া হতে পারে। সেক্ষেত্রে তার, এবং এই যে অতিরজ হওয়ার কারণটা কি না, তাদের টিউমার থাকতে পারে, তাদের এন্ডোমেট্রাইটিস হতে পারে, অন্য কোনো কারণ থাকতে পারে, সেগুলোকে ডিটেকশন করে তাহলে সেইগুলো ওষুধ খেলে তবেই কিন্তু এই সমস্যাটা সমাধান হবে। সর্বোপরি ব্যায়াম, ঘুম এবং খাদ্য খাদক, আর তার সঙ্গে হোমিওপ্যাথি ওষুধ কিন্তু কার্যকরী ভূমিকা গ্রহণ করতে পারে। আমরা খুব সিম্পলি আমরা যে চাইনা বলে একটা মাদার আছে, সেটা খেলে কিন্তু আমরা অনেক সময় আমরা এই সমস্যার সমাধান থেকে হয়ে যেতে পারে। আরেকটা ব্যাপার হচ্ছে, যদি কারণে আপনার ধরুন অ্যাক্সিডেন্ট জনিত কারণে হেভি ব্লাড লস হয়েছে, তখন কিন্তু আপনাকে খাদ্য খাদক এবং ওষুধপত্র, আমাদের মানে হাইগ্রোফিলা বলে একটা ওষুধ আছে, চাইনা মাদার আছে, নেট্রাম ফস বলে বায়োকেমিক মেডিসিন আছে। সেটা চিকিৎসক তার লক্ষণ এবং আপনার কারণ, লক্ষণ এবং মায়াজম এই তিনটে মিলিয়ে যখন ওষুধ দেবেন তাহলে কিন্তু আপনার রক্ত কমটা হওয়াটা পূরণ হয়ে যাবে। আর রক্ত হচ্ছে একটা কিন্তু বেসিক জিনিস, কারণ যেমন আপনার গাড়িতে যদি তেল না থাকে, সেই তেলটা না থাকলে কিন্তু কি হয় না, তাহলে গাড়ি কিন্তু চলবে না। এবং শুধু তাই নয়, তেলটা না থাকার কারণে ওর গাড়ির পার্টসগুলো নষ্ট হয়ে যাবে। সেরকম আমাদের অনেক অঙ্গ কিন্তু ইনঅ্যাক্টিভ হয়ে যাবে। Are not only that, এবং এই রক্ত কিন্তু আমাদের ব্রেনকেও সাপ্লাই দেয় নিউট্রিশন। তাই ব্রেনে যদি সাপ্লাই না থাকে তাহলে আপনার যেটা বলছিলাম মানসিক অবদান, অস্থিরতা, মন খারাপ হওয়া, এগুলোও কিন্তু হতে পারে। তাই আমরা এই রক্ত কম হচ্ছে কিনা, যদি আপনার দুর্বল লাগে তাহলে কিন্তু ডক্টর বাসু শরণাপন্ন হবেন এবং ডাক্তারবাবু নির্ধারণ করে দেবেন যে কি কারণে হচ্ছে, এবং সেই কারণের উপরে ভিত্তি করে যা পরামর্শ দেবেন, ওষুধ দেবেন, সেগুলো গ্রহণ করলে আপনার এই রক্তশূন্যতা বা রক্ত কমে যাওয়ার সমস্যার হাত থেকে রক্ষা পেয়ে যাবেন। যদি আমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন এবং অপরকে এই ভিডিওগুলো দেখতে সাহায্য করবেন। তাহলে আমরা আরো অনুপ্রাণিত হয়ে নতুন নতুন করে ভিডিও তৈরি করব। সবশেষে বলি, আপনারা ভালো থাকুন, অপরকে ভালো থাকতে সাহায্য করুন। নমস্কার।